আসসালামু আলাইকুম আবৃত্তি করছি কবি আবু জাফর মোহাম্মদ সালে এর লেখা নিজে নিজের বন্ধু হও কবিতাটি সেই দিন থেকে এক অপার্থিব শান্তি এসে গ্রাস করল আমার দেহ মনকে সেই দিন থেকে সোনালি গধুলির শান্ত নিবিড় নিস্তব্ধতার মতো এক স্বর্গীয় প্রশান্তি এসে ঘিরে ধরলো আমার চারপাশ থেকে যেদিন থেকে আমি জানলাম আমি আসলে নিজেই নিজের শ্রেষ্ঠ বন্ধু যেদিন থেকে আমি জানলাম এ পৃথিবীতে নিজের মতো কোনো উৎকৃষ্ট বন্ধু আর দ্বিতীয়টি নেই মানুষের জীবনে যেদিন থেকে আমি জানলাম আমি আসলে নিজেই নিজের সর্বোৎকৃষ্ট বন্ধু সেই দিন থেকে আমার সব দুঃখ উভে গেল বিস্তীর্ণ আকাশে আমার এক একাকিত্ব বোধ ব্যথা বেদনা ম্লান হাহাকার সব কিছু বিলীন হয়ে মিলিয়ে গেল অদৃশ্য বাতাসে আমি ধীরে ধীরে এক ভিন্ন তুমুল আনন্দে এক রহস্যময় মানুষে পরিণত হলাম আমি এখন সমস্ত দিন আপন মনে কথা বলে চলি আমার ভিতরে অন্তলি অন্তরলীন সেই নিবিড় বন্ধুটির সাথে তার সাথে আপন মনের গহিনীর সব দুঃখ ব্যথা বেদনা দুঃখ ভাগ করে নি তার সাথে এমন নিবিড় ভাবে মহাচ্ছন্ন হয়ে থাকি যেন বাহিরের কেউ কখনো কষ্ট দিতে পারে না আমাকে পৃথিবীর তাবত মহাযজ্ঞ সব কিছু চলছে একদিকে আর আমি সব কিছু থেকে দূরে সরে সারাক্ষণ বুধ হয়ে থাকি আমার নিজের গড়া আপন আমার শরীর জুড়ে শুধু দুঃখ আর দুঃখ কিন্তু বিশ্বাস করো আমি দুঃখী নই দুঃখগুলো কখনো ক্লান্ত করে না আমাকে দুঃখগুলো আমার পা থেকে কেশাগ্র পর্যন্ত বুলিয়ে দেয় পাখির নরম পালকের মতো মোলায়েম এক পরম শান্তি নিবিড় কারণ আমার মনের নিবিড় বন্ধুটির আর তা থেকে বের করে আনি আনন্দের স্বচ্ছ টলটলে স্নিগ্ধ ঝর্ণাধারার শিশুর মতো আকাশ মাতানো উল্লাস করে সেই স্বচ্ছ টলটলে ঝর্ণাধারা শব্দের শীতল বৃষ্টি হয়ে ঝরে পড়ে আমার অজস্র কবিতার মায়াবি বিস্তীর্ণ জমিনে এই পৃথিবীতে প্রতিটি মানুষই একা জীবনের নানা চরাচরে এসে আমি এক সময় এই সত্যকেই অনুধাবন করেছি এই ক্ষণিকের দীর্ঘ দীর্ঘ জীবন পথে অনেকেই বন্ধু হয় কিন্তু সে সবদি কেউ থাকে না আমাদের সাথে শেষের পথে এসে আমরা প্রত্যেকেই একা হয়ে যাই একাকিত্বের রহস্যময় এক দুধু শূন্যতা এসে গ্রাস করে আমাদেরকে এই একাকিত্বের ধুধু শূন্যতা থেকে পরিত্রাণ পাওয়ার একটি মাত্র উপায় আছে এই পৃথিবীতে আর তা হচ্ছে নিজে নিজের সর্বোৎকৃষ্ট বন্ধু হওয়া কষ্ট পাওয়ার ভয় থাকে না তখন এক অন্তহীন মধুর স্বর্গীয় শান্তি এসে ধরা দেয় আমাদের সর্বাঙ্গে